আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। মিডিয়ায় কম আসি কারণ এখন আমার অনেক কাজ করতে হয়, আসিফ নজরুল। ত্রাণের টাকা কেন ব্যাংকে রেখেছেন সমন্বয়করা? যাত্রাবাড়ি থেকে সাবেক ওসি আবুল হাসান গ্রেপ্তার। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
দেখেন, আমরা যারা ক্রিটিক আছি বা সমালোচক আছি, আমরা অনেকে বলেন যে ভাই আপনারা তো সব কিছুতে সমালোচনা করেন, তবে যখন বিষয়টা সমালোচনার পর্যায়ে যায় তখনই সমালোচনা করি। আর আমাদের সমালোচনার উদ্দেশ্য হচ্ছে ছোটোখাটো যে ভুল ত্রুটিগুলো আমরা দূর থেকে অবলোকন করি বা দেখি, সেগুলো যারা যথাযথ কর্তৃপক্ষ আছে তাদের কাছে আমরা পৌঁছে দিই, তারা যেন এই সমালোচনাগুলোকে আমলে নিয়ে যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার দিকেই তাদের প্রচেষ্টা থাকে। কারণ এই মুহূর্তে বাংলাদেশ স্বাধীন, আমাদের বাক স্বাধীনতা সম্পূর্ণ আমাদেরকে দেওয়া হয়েছে। তো যাই হোক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়করা আছেন, প্রায় 40 দিন পার হয়ে গেছে। আজকের দিনে এসে সেই 5ই আগস্ট পর্যন্ত বা 6, 7, 8, আমি ধরতে পারি 10, 12, 15 পর্যন্ত এই ছাত্রগুলোর প্রতি সাধারণ মানুষের যে জায়গাটা ছিল আস্তে আস্তে এটা ভেঙে যাচ্ছে। তো কেন ভাঙতেছে? দুইটা রিজন। প্রথম রিজনটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র আজকে যারা সমন্বয় গাছে নেতৃত্ব দিচ্ছে, তারা ভাবছে পিছনে তাকাইলে যা দেখা গেছে সব তাদেরই লোক। কিন্তু এখন বিএনপি বলছে ভাই যারা মারা গেছে এর মধ্যে প্রায় 500ই তো আমার লোক, জামাত বলতেছে এগুলো আমার লোক, আর তোমরা যে ছাত্র দেখছো এগুলো সব ছাত্র না, ছাত্রদের মধ্যে আমরা ছিলাম, বিএনপি ছিলাম, জনতা ছিল, ইভেন ছাত্র যাদেরকে দেখছো তাদের মধ্যে ছাত্র দল ছিল, ছাত্র শিবির ছিল। তার মানে এখানে একটা অংশ মাইনাস, কারণ এই অংশগুলা এখন নিজের দলকে ক্ষমতায় নেওয়ার জন্য তারা তাদের জায়গা থেকে প্ল্যাটফর্ম থেকে কাজ করছে, তারপরেও আবার এদের সাথেও মিশছে। আরেকটা অংশ হচ্ছে জনতা। জনতা তাদের পেছন থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। এটার কারণ হচ্ছে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই সভাগুলা করা হচ্ছে সেখানে হাতাহাতি হচ্ছে, মারামারি হচ্ছে, আবার নানান ধরনের ঘটনা ঘটছে, একজনের বিরুদ্ধে আরেকজন বক্তব্য দেওয়া শুরু করছে। এগুলাতে মানুষের মধ্যে আস্তে আস্তে সমন্বয়ক শব্দটার নেগেটিভ ইফেক্ট তৈরি হয়েছে। তো ক্ষমতার চেয়ারে যতদিন থাকবে এগুলো হবেই। এই জিনিসটা ডক্টর ইউনূস সাহেব তিনি কিন্তু বোঝেন, যার কারণে গেল কয়েকদিন আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের সময় বৈষম্য বিরোধী আন্দোলনের যে সকল ছাত্রছাত্রীরা রাজপথে অবস্থান করছে তাদের উদ্দেশ্যে তিনি বলছিলেন, তোমরা যথেষ্ট করছো, যা যা করছো ফাইন, তোমরা মাসে একটা চিঠি দিবা, আমাদের টিমের মধ্যে তোমাদের লোকও আছে, আমাদের কাছে তোমাদের বার্তাগুলো পৌঁছাবা, আমরা এবার যারা মুরব্বীরা আছি আমরা কাজ করা শুরু করছি, আমরা আমাদের কাজ করতে তো তোমরা পড়ালেখার টেবিলে ফিরে যাও, স্কুল কলেজে ফিরে যাও। একই বক্তব্য সার্জিসও দিয়েছেন তার নেতাকর্মীদের বা তার অনুসারীদের যারা ছিলেন যে তোমরা স্কুলে ফিরে যাও। কিন্তু ছাত্রছাত্রীরা আসলে এখন কি ভাবছে? আমরা দেখছি কয়েকটা জায়গায় স্কুল কলেজ খুলছে। আপনি ধরেন ঢাকা কলেজ, আইডিয়াল কলেজ, এক কলেজের সাইনবোর্ড ভাইঙা তুইলা পিঁপড়ার দলের মতন আরেক কলেজ নিয়ে যাচ্ছে। আবার আরেক গ্রুপ আরেক গ্রুপে পিটাচ্ছে, কোন মেডিকেল কলেজের মধ্যে দেখলাম 30 জনের উপর আহত। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিজেরাই কে আসল কে নকল এগুলো নিয়ে বিভিন্ন জায়গায় দ্বন্দ্ব সংঘর্ষে লিপ্ত হচ্ছে। তার মানে একটা স্থিতিশীল পরিবেশ এই মুহূর্তে শিক্ষাঙ্গনগুলোতে নেই। আবার অনেক জায়গায় ভিসি পরিবর্তন করা হয়েছে, নতুন ভিসি আনা হয়েছে, সেখানেও পড়ালেখার পরিবেশ নাই, তাকে পদত্যাগ করতে হবে। আবার প্রধান শিক্ষকদের বহিষ্কার করে দেওয়া হয়েছে, আবার অনেক শিক্ষক স্কুলেই যাচ্ছে না। তো এই যদি হয় অবস্থা, শিক্ষা জাতির মেরুদণ্ড, আমাদের এই মেধাবী ছাত্ররা আপাতত সেটা অনেকটা দূরে সরে এসেছে। এইচএসসি পাশ করা পোলাপাইনগুলা অটোপাসে যেটা আসছে, এরা এখনো বোঝে নাই যে এই অটোপাসের রেজাল্টটার স্বাদ যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাবে তাদের লাইফ শেষ হয়ে গেছে। এটা আমরা যারা স্টুডেন্ট ভিসাতে, আমি স্টুডেন্ট ভিসাতে সাউথ কোরিয়াতে আসছি, সো আমরা জানি এটা কতটা ইম্পর্টেন্ট ছিল, বাট এটা নষ্ট করছে। এখন আস্তে আস্তে পরীক্ষাগুলো একটা পর একটা সামনে আসবে, তো সেখান থেকে আইসা তো এই পড়াশোনা করতে হবে। তো এই টিম আবার দাবি করবে আমরা পরীক্ষা মানি না, তো অটোপাসই চাচ্ছ মেধাবাদ দিয়া। ছাত্ররা আজকে যে কথা বলছে যে রাষ্ট্র সংস্কারের রূপরেখা এবং আমাদের ভাবনা, এই একটা মতবিনিময় সভা ছিল, সেখানে তারা বলছে দেশ সংস্কারের পর আমরা পুনরায় পড়ার টেবিলে ফিরে যাব। But why? তোমাদের একটা টিম উপদেষ্টা সরকারের সাথে চলে গেছে, তোমাদের আরেকটা টিম মাঠে আছে, জাতীয় নাগরিক কমিটি গঠন করা হয়েছে। তোমরা সবাই যদি রাজপথে থাকো তো রাষ্ট্র কাজ করবে কোথায়? একজন পুলিশ কর্মকর্তারে ঠাস করে সবাই, ধরেন একজন পুলিশ একজন আসামি ধরতে গেলে এখন ভয় পায় যে কোন সময় জনতা আবার ছাত্ররা এসা এখানে কোনো একটা রিয়েকশন করে, কারণ ঘটনা তো আগে ঘটে, পরে এটার তথ্য সামনে আসে। যে কোনো জায়গায় এই মুহূর্তে একটা অলিখিত সরকারের ভূমিকা চলে যাচ্ছে, সবাই কথা বলছি না, বাট বিভিন্ন জায়গায় সুবিধাভোগী, এর মাঝখানে দেখা যাচ্ছে মাঝে মাঝে ছাত্রলীগের কর্মী ও সমন্বয়ক সাইজা সমন্বয়কের বদনাম করছে। এখন এই বদনামের সুযোগটা পাচ্ছে কেন? মাঠে আছে বিধায়। আমারও বক্তব্য এজ এ বড় ভাই হিসাবে তোমাদের পক্ষে প্রথম থেকে আমাদের অবস্থান ছিল, তোমাদের একটা টিম সরকারের সাথে কানেক্ট আছে, যদি প্রয়োজন হয় সামহাও কোনো ডিসিশন ইউনূস সাহেব নিচ্ছেন বা এই উপদেষ্টারা নিচ্ছেন যেটাতে রাষ্ট্রের ক্ষতি হবে, বা তোমরা মনে করছো যে দুর্নীতি বা লুটপাট যেই ভোগের রাজনীতি এগুলা নিয়ে তোমাদের অবস্থানটা দরকার, একটা ডাক দিবা, মাঠের মধ্যে চলে আসবা, তাহলে কি হবে, কমিউনিটিটা ঠিক থাকবে। কিন্তু এখন নিজেদের মধ্যে ভেদাভেদ, দলাদলি, আবার রাজনৈতিক দলগুলোকে টার্গেট করে যে বক্তব্য দেওয়া হচ্ছে, এগুলা কিন্তু কোথাও না কোথাও এখন যদি ঠিক 10 দিন পরে মনে হয় যে এটা বড় ধরনের আবার ডাক দরকার, দেখবেন যে মাঠে অর্ধেক পোলা পায় নাই, যদি ডাকটা হয় বিএনপির বিরুদ্ধে বা জামাতের বিরুদ্ধে, সেখানে প্রটেস্ট হবে, পুলিশ কাজ করবে না। এখন যদি কোথাও পুলিশ মানে বিএনপি আর বৈষম্য বিরোধী লাগে, সেখানে পুলিশ নিউট্রাল হইয়া চুপচাপ বসে থাকবে। কারণ কি, ব্যাটার তো দরকার নাই, কারণ বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে, বৈষম্য বিরোধী রানিং ক্ষমতায় আছে এক ধরনের, এগুলাতে হচ্ছে কি প্রশাসন সঠিকভাবে কাজ করতে পারতেছে না, আর ছাত্ররা রাষ্ট্রকে ম্যানেজ করতে পারতেছে না। সো আমার মনে হয় তোমাদের এথিক্সটা জীবিত থাকুক, মানুষের কাছে সম্মানের জায়গাটা থাকুক, তোমরা টিম হিসাবে ঠিক থাকো। প্রয়োজনে মাসে একটা মিটিং করতে পারো বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে, ইন্টারনেটে, বাট মাঠে নামা জরুরি প্রয়োজন ছাড়া উচিত না। তোমরা তোমাদের পড়াশোনাতে ফিরে যাও। এখন তারা যে বক্তব্য দিছে, রাষ্ট্র সংস্কারটা রাজনৈতিক সরকারের দায়িত্ব, আপাতত অন্তর্বর্তীকালীন সরকার তিনার দায়িত্ব, তোমাদের না। তোমরা রূপরেখা দিতে পারো, দাবিগুলো সামনে আনতে পারো, এর বেসিক্যালি বাহিরে না। ঐক্য নষ্ট হবে, সমালোচনার সুযোগ পাবে, সমন্বয়ক নাম পরিচয় দিয়া নানান ধরনের যারা সুবিধা ভুগিয়ে আছে অথবা তোমাদের আন্দোলনটাকে যারা নষ্ট করতে চায় তারা জয়েন করবে। এক শ্রেণীর মানুষ এটা প্রচার করবে, বিশ্বাস করবে, আরেক শ্রেণীর মানুষ বিশ্বাস করবে না। বাট ফাইনালি এগুলাতে মানুষ বিরক্ত হচ্ছে। আমার কাছে যতটুকু মনে হয়, বা তোমরা কমেন্টগুলো দেখবা যে তোমাদের পোস্টে হাহারিয়েট করা থাকে, পজিটিভ কমেন্ট করা থাকে। এই তোমাদের পোস্টেই গেল এক মাস আগে লক্ষ লক্ষ ভালোবাসা ছিল, আস্তে আস্তে কমছে। এটা হচ্ছে ক্ষমতার চেয়ারে বসলে এই চেয়ারটা সবসময় ডিস্টারবেন্সের চেয়ার। আবার তুমি চেয়ারে উপদেষ্টা আসিফ বসছে।
মিডিয়ায় কম আসি কারণ এখন আমার অনেক কাজ করতে হবে, আসিফ নজরুল। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আমি বিভিন্ন মাধ্যমে জানতে পারলাম যে আমি মিডিয়ায় অনুপস্থিত, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে জল্পনা কল্পনা হচ্ছে। এমনকি কেউ কেউ আজগুবি কথা বলছেন আমি নাকি বিদেশে চলে যাচ্ছি। আমি সবাইকে আশ্বস্ত করতে চাই, এ ধরনের কোনো পরিকল্পনা এমনকি চিন্তাও আমার মাথায় নেই, প্রশ্নই আসে না। আজ সোমবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, আমি মনে করি এ ধরনের গুজব, গুঞ্জন ও আজগুবি বিভিন্ন তথ্য যারা ছড়াচ্ছেন, ছাত্র জনতার ঐতিহাসিক জুলাই বিপ্লবের মাধ্যমে জনগণের মধ্যে যে প্রত্যাশা সৃষ্টি হয়েছিল সেটাকে ভ্রান্ত করা এবং জনগণের মধ্যে অহেতুক প্রশ্ন ছড়ানোর চেষ্টা চালানো হচ্ছে, কেউ বিভ্রান্ত হবেন না। তিনি আরো বলেন, আমি কয়েকদিন আগে পত্রিকায় ইন্টারভিউ দিয়েছি, তবে এটা ঠিক মিডিয়ায় কম আসি, কারণ আমি মনে করি আমার এখন অনেক কাজ করতে হবে। আমার কাজ মনে হয়েছে কাজের যদি কোনো অগ্রগতি হয় সেটা আমি জানাবো। এখন তো আমি টকশোর মানুষ না, এখন আমাকে কাজ করতে হবে, কাজে বেশি মনোযোগ দিতে হবে। আসিফ নজরুল আলো বলেন, আইন মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কিছু অগ্রগতি রয়েছে, অল্প কিছুদিনের মধ্যে আমি আপনাদের অগ্রগতি জানাবো। আর এই ধরনের গুজব গুঞ্জন যারা রটাচ্ছে তাদের আমি অনুরোধ করবো মিনিমাম ইনভেস্টিগেশন করে এগুলো করেন, তা না হলে মানুষ আপনাদের মিথ্যাবাদী বলবে, এগুলো করা উচিত নয়। তিনি বলেন, বড় রাষ্ট্রীয় সংস্কারে আপনারা আমাদের সাজেস্ট করুন, ভুল হলে ধরিয়ে দেবেন। আজগুবি তথ্য প্রমাণিত না করে দেওয়া এক ধরনের বিভ্রান্তি ছড়ানো, মানুষের চরিত্র হনন, এটা ঠিক না। আশা করি আপনারা ভুল বোঝার অবসান ঘটবে। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, ত্রাণের টাকা কেন ব্যাংকে রেখেছেন সমন্বয়করা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা সাম্প্রতিক বন্যায় আক্রান্তদের সাহায্যার্থে গত আগস্টে গণত্রাণ সংগ্রহের ঘোষণা দিয়ে ব্যাপক সাড়া পেয়েছিলেন। তাদের আহ্বানে সাড়া দিয়ে অসংখ্য মানুষকে যখন ট্রাক ভরে ত্রাণের মালামাল থেকে সমবেত হয়ে দেখা গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে। বিবিসির বাংলার প্রতিবেদনে বলা হয়, ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ নগদ অর্থ দিয়েছিলেন ত্রাণ তহবিলে। ছোট বড় অনেকেই তখন নিজের জমানো অর্থ দান করতে মাটির ব্যাংক হাতে হাজির হয়েছিলেন টিএসসিতে, যা দেখে কেউ কেউ আপ্লুত হয়েছিলেন। কিন্তু ত্রাণ তহবিলে জমা পড়া ওই অর্থ বন্যার্তদের সহায়তা ঠিকঠাক ব্যবহার হচ্ছে কিনা সেটা নিয়ে গত কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছিল। এর মধ্যে গত শনিবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুক একটি পোস্টে উল্লেখ করেন, ব্যয় বাদে বাকি টাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনতা ব্যাংক, সোনালী ব্যাংক শাখা, ইসলামী ব্যাংক ও মোবাইল ব্যাংকিং এ সংরক্ষিত রয়েছে। এই পোস্টের পরে ত্রাণ তহবিলের টাকার আয় ব্যয় স্বচ্ছতা নিয়ে নতুন করে প্রশ্ন ওঠে। বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। জানা গেছে, বন্যায় ক্ষতিগ্রস্ত 11টি জেলার মানুষের সঙ্গে টিএসসির গত 22শে আগস্ট গণত্রাণ সংগ্রহ কর্মসূচি শুরু হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পরবর্তীকালে 2 সপ্তাহে তহবিলে প্রায় 11 কোটি 10 লাখ টাকা জমা পড়েছিল। অবশিষ্ট প্রায় 9 কোটি 35 লাখ টাকা ব্যাংকে জমা রাখা হয়েছে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এছাড়া খাবার দাবার সহ অন্যান্য যত প্রয়োজনীয় পণ্য সংগ্রহ হয়েছিল প্রায় 191টি ট্রাকে করে সেগুলো বন্যা দুর্গত এলাকায় নিয়ে বিতরণ করা হয়েছে। চলতি মাসের শুরুর দিকে দেশের বন্যা পরিস্থিতি উন্নতি হওয়ার জন্য 4 সেপ্টেম্বরের পর নতুন করে আর গণত্রাণ সংগ্রহ করা হয়নি বলেও প্ল্যাটফর্মটির পক্ষ থেকে জানানো হয়েছে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, যাত্রাবাড়ি থানা সাহেব ওসি আবুল হাসান গ্রেপ্তার। ঢাকা মহানগর পুলিশের যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ডিএমপির কক্সবাজারের টেকনাফ থানা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। গত 5ই আগস্ট শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশের ব্যাপক রদবদল হয়। যাত্রাবাড়ি থানার দায়িত্ব থেকে সরিয়ে এপিবিএন টেকনাফে বদলি করা হয়েছিল যাত্রাবাড়ির সাবেক ওসি আবুল হাসানকে। জানতে চাইলে টেকনাফ থানার ওসি আব্দুল্লাহ আল মামুন বলেছেন, ডিএমপি যাত্রাবাড়ি থানার হওয়ার হত্যা মামলার তদন্তকারী কর্মকর্তা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে এবং কক্সবাজার জেলা পুলিশের নির্দেশনায় টেকনাফ এবিপিএন এ কর্মরত আবুল হাসানকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে ঢাকা মহানগর পুলিশের হস্তান্তরেতে বিষয়টি প্রতিক্রিয়াহীন। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসানের বিরুদ্ধে যাত্রাবাড়ি থানাতেই মামলা রয়েছে। সেই মামলায় টেকনাফ থানা পুলিশ তাকে গ্রেপ্তার করেছে।